বন্ধুরা, ব্যবসা করতে চায় প্রায় সবাই, কিন্তু কারো কাছে ব্যবসা শুরু করার মতো পর্যাপ্ত টাকা থাকে না, আবার কারো কাছে সঠিক ব্যবসার আইডিয়া থাকে না। তাই যদি আপনার কাছেও এই দুটি জিনিসের কোনোটিই না থাকে, তবুও চিন্তার কোনো কারণ নেই। কারণ আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি এমন দশটি ব্যবসার আইডিয়া, যেগুলো থেকে আপনি প্রতি মাসে লাখ টাকার আয় করতে পারবেন। আর এই ব্যবসাগুলো গ্রাম বা শহর যেখানেই হোক না কেন সমানভাবে সফল হতে পারে। তাহলে চলুন দেরি না করে একে একে সব ব্যবসার আইডিয়া জেনে নেওয়া যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই তালিকা থেকে অন্তত একটি ব্যবসার আইডিয়া আপনি পাবেন যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এক, আইসক্রিম ব্যবসা। গ্রাম বা শহর দুই জায়গাতেই শুরু করা যায়। ন্যূনতম বিনিয়োগ প্রয়োজন প্রায় দু লাখ টাকা। মাসিক আয় পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত হতে পারে। দুই, মেডিকেল স্টোর। এর জন্য ডি ফার্মা লাইসেন্স দরকার। বিনিয়োগ প্রায় এক থেকে দু লাখ টাকা। মাসিক আয় পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা। তিন, সাজসজ্জার ব্যবসা। বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে চাহিদা বেশি। বিনিয়োগ মাত্র পঞ্চাশ হাজার টাকা, আয় মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। চার, মুদির দোকান। যে কোনো জায়গায় শুরু করা যায়। বিনিয়োগ পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা, আয় বিনিয়োগের ওপর নির্ভরশীল, প্রায় পঞ্চাশ হাজার থেকে এক দশমিক পাঁচ লাখ টাকা মাসে। পাঁচ, মোবাইল রিপেয়ারিং। প্রতি জায়গায় চাহিদা বেশি। ন্যূনতম বিনিয়োগ দু লাখ টাকা, মাসিক আয় কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা। ছয়, মুরগি পালন। বিনিয়োগ চার থেকে পাঁচ লাখ টাকা, বার্ষিক আয় তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত। সাত, পপকর্ন ব্যবসা। মেশিনের দাম পাঁচ থেকে সাত হাজার টাকা, মাসে আয় বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। আট, হেয়ার সেলুন। বিনিয়োগ পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা, মাসিক আয় তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। নয়, টিউশন পড়ানো। বিনিয়োগ খুব কম, প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা, মাসিক আয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। দশ, কাপড়ের ব্যবসা। বিনিয়োগ দশ হাজার থেকে শুরু করে যত খুশি করা যায়। গড়ে দু লাখ টাকা বিনিয়োগে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে আয় সম্ভব। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান অথবা ভিডিওর কিছু অংশ বুঝতে অসুবিধা হয়, তবে আমাদের ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য পড়তে পারেন। সেখান থেকে আপনি পণ্যের তালিকা, মার্কেটিং স্ট্র্যাটেজি এবং সাপ্লায়ার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন। এবং আপনি যদি চান আমি এই প্রত্যেকটা মেশিনের উপরে ডিটেলস ভিডিও তৈরি করি, তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আমি এর উপরে একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনার ভেতরে আর কোনো প্রকারের ডাউট থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন ব্যবসা আইডিয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।